হ্যালো।
এ বসন্ত, কোথায় আছিস?
বাড়িত।
আচ্ছা, তাহলে শুভেন্দু অধিকারীর গাড়িটা আমি ভাঙছি, তাই তো? শুভেন্দু অধিকারীর গাড়িটা আমি ভাঙছি?
হঠাৎ এই কথা?
তুই নাম দিলি আবার এই কথা। শুভেন্দু অধিকারীর গাড়ি আমি ভাঙছি, তুই নাম দিলি।
মুই নাম দিছুং।
আর ওখান থেকে জেলার থেকে তা আমার নামটা কোত্থেকে আসলো তুই না দিলে?
কে, ঘোকসাডাঙ্গা বিজেপি কি শুধু আমি একা নাকি?
বর্তমান তুই একাই।
তাই নাকি?
ঘুম উড়ে গেছে, ঘুম।
মুশকিল।
তো বল কে আছে, কে দিল আমার নামটা?
তো ঘোকসাডাঙ্গা থেকে বিজেপি আমি একাই, তাই না?
তো ঘোকসাডাঙ্গায় বিজেপি কে আছে তুই বল যে এমুক অমুক আছে।
কেন, শুভেন্দু দা কি আমাকে জিজ্ঞাসা করে বলছে যে নাম দে?
তা তুই বলে এখন সাধারণ সম্পাদক জেলায়। তো শুভেন্দু তো সাধারণ সম্পাদকের কথা শুনবে না, আর কে আছে বল? অঞ্চল সভাপতি, তোর মণ্ডল সভাপতি কে আছে?
ও। এখন যদি তুই ভাবিস তাহলে তো ভাব।
ওটা ভাবছি। যে তো আমার যেহেতু নাম পড়ে গেছে, আমি যখন এখন তৃণমূলের হারমাদ বাহিনী, রোহিঙ্গা, ঠিক আছে? ঠিক আছে, নাম্বার লাগাই দিলাম, হ্যাঁ? Wait and see, wait and see, তোর দাদা বলে দিয়েছে তোকে।
ঠিক আছে।
হ্যাঁ, দেখা হবে ভাই। কথা পরে হবে, আগে কাজ হবে। ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, কালকে ঘোকসাডাঙ্গা চলে আসিস। তোকে নিমন্ত্রণ করলাম, চিকেন মুরগা সব পাবে। তো পার্টি দেবো আমি ক্লাবে, হ্যাঁ? স্পেশালি তোর জন্য। আর সজলকে বলে দিস, তোর দাদা বলে দিছে, স্পেশালি আমি এখন এজেন্সির থেকে আবার রাজনীতিতে ইনভলভ হলাম। Second step. কারণ আমরা রোহিঙ্গা, বাংলাদেশি। কালকের থেকে আমি রোহিঙ্গা সার্টিফিকেট তোর আর সজলের কাছ থেকে নিব। আর যতক্ষণ আমাকে রোহিঙ্গা সার্টিফিকেট তোরা দুজন না দিবি, ততক্ষণ আমি কিন্তু বাজারে তোদেরকে বাইন্ধেও রাখতে পারি, উল্টো করে রাখতে পারি কারেন্টের পিলারে। I am that is final, তোর দাদা বলে দিছে। হ্যাঁ? তো ক্ষমতা থাকলে কালকে ঘোকসাডাঙ্গা এসে দেখাইস।
ঠিক আছে।
সজলকে বলে দে এখনই, আমারটা রেকর্ডেড করে নে, এটাকে তুই রাজ্যে শুভেন্দু অধিকারী, that is Dhanikanta বাবা, আমি বলছি, তোদের ক্ষমতা থাকলে কালকে ঘোকসাডাঙ্গা আইসা দেখাইস। আমি বলছি, তোকে বললাম, অনলি সেকেন্ড দুটো, তুই আর সজল। এবার হবে খেলা, খেলা হবে, খেলা, জয় বাংলার খেলা হবে। আমি রোহিঙ্গা হয়ে গেছি, যা।
ঠিক আছে।
শুনলেন আপনারা কল রেকর্ডটি, মানে কোথাতেই বোঝা যাচ্ছে যে ঘুম এখনই কিন্তু উড়ে গেছে এবং ঘুম উড়ারই কথা, কারণ যার নামে কেস হয়েছে সেই বলতে পারবে যে কেস কাকে বলে। তাও আবার একজন মানে জেড ক্যাটাগরির নেতা। এরা তো ভাবছে বোধহয় বিরোধী দলনেতা বিজেপির নেতা শুভেন্দু অধিকারী, কোনো ব্যাপার না, কি হবে, রোলিং পার্টি, আমরা তো তৃণমূলের নেতা। কিন্তু ফোনের মাধ্যমে যে আওয়াজ, সেই আওয়াজেই বোঝা যাচ্ছে যে ঘুম উড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা শুনলেন কল রেকর্ডিং। এটা গত 2 দিন আগে যে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, তিনি কুচবিহারের একটি তার প্রোগ্রাম ছিল এবং সেখানে কোর্টের রায় নিয়ে তিনি এসেছেন। তারপরেও কিছু তৃণমূলের দুষ্কৃতী তাকে অ্যাটাক করে, আপনারা সেই ভিডিও দেখেছেন। এবং ইতিমধ্যে সেই আপডেট আমি আপনাদের দিয়েছি যে কমপক্ষে 41 জনের নামে কেস হয়েছে এবং প্রথমেই আছেন উত্তরবঙ্গের উন্নয়নমন্ত্রী উদয়ন গুহর নাম এবং তারপরে বাকি নামগুলি। কিন্তু ইতিমধ্যেই ঘুম উড়ে গেছে। যিনি ফোন করছেন ইনি হচ্ছেন ধরণীকান্ত বর্মন, ঘোকসাডাঙ্গার একজন তৃণমূল নেতা, এবং যাকে ফোন করা হয়েছে তিনি হচ্ছেন প্রশান্ত বর্মন। তিনি কুচবিহার জেলা বিজেপি যুব মোর্চার জেনারেল সেক্রেটারি এবং ওনাকে ফোন করে বলা হচ্ছে, আপনারা শুনলেন, যে আমি গাড়ি ভাঙছি শুভেন্দু অধিকারীর। এবং যে বিজেপি কর্মীকে ফোন করছেন তিনি কিন্তু মনে হয় একটু ঘুমিয়েছিলেন বা আরাম, এবং ওনার কথাতে বোঝা গেল উনি হয়তো খুব একটা জানেনও না। কিন্তু তৃণমূল নেতার বক্তব্য যে তুই না জানলে কে জানবি, মানে উনি একা এখন বিজেপির নেতা এবং নিজেকে রোহিঙ্গা বলতেছে তৃণমূল নেতা। এবং সে যেভাবে কথা বলছে যে ঘোকসাডাঙ্গা বাজারে আয়, কালকের নিমন্ত্রণ রইল, নিমন্ত্রণ দিয়ে দিলেন। কি বলবেন এবার? ইলেকট্রিক পোস্টে বেঁধে, এর আগে ল্যাম্প পোস্টে বাঁধার নিদান দিয়েছিল উদয়ন গুহ, এবার ওনার দলের নেতা বলছে ইলেকট্রিক পোস্টে উল্টা দিকে করে বেঁধে মানে সার্টিফিকেট দিতে লাগবে, রোহিঙ্গা সার্টিফিকেট।
কি বলবেন এখন? আর এই যে খেলা হবে খেলা হবে মমতা ব্যানার্জি বলে থাকেন, কেন বলে থাকেন? এতদিন তো আমিও মনে করতাম যে খেলা হবে খেলা হবে, রাজনৈতিক খেলা, কিন্তু সেটা যে রাজনৈতিক খেলা না, সেটা যে কোন খেলার বলে এরা যে খেলা হবে খেলা হবে, এই ঘোকসাডাঙ্গা তৃণমূল নেতার বক্তব্যে এটা পরিষ্কার। এই জন্যেই বলে এরা খেলা হবে। তবে যত যাই বলুন, ইনি কথা বলছেন, কথা তো ঠিকই বলছেন ওনার হিসাবে, কিন্তু আমার মনে হচ্ছে, যদিও আমার এটা ব্যক্তিগত মত, এটা বাংলার কিছুটা ডোজ হবে। কারণ বুঝতে পারলেন বাংলার ডোজ, সেরকম ডোজ না পেলে ওনার কোথাতে কিন্তু এরকম স্বর পাওয়া যাচ্ছে। আমাদেরও বিভিন্ন বন্ধুবান্ধব থাকে, তাদের সাথেও কথা বলি, তো এটা বাংলারই ডোজ। বাংলার ডোজ না হলে এই ধরনের কথাবার্তা কোনো, সে যে দলেরই নেতা হোক, এই ধরনের কথাবার্তা হবে না। কারণ একেই তো বিরোধী দলনেতার গাড়িতে আক্রমণ, ভাঙচুর, সেটার কেস অলরেডি হয়ে গেছে। আবার তিনি ওকে ল্যাম্পপোস্টে উল্টা দিকে বেঁধে মারার হুমকি দিয়ে বলছেন, ওপেন চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীকে, মানে এই ভিডিও রেকর্ডিং, এই কল রেকর্ডিং রেকর্ড করে, এই কল রেকর্ড করে শুভেন্দু অধিকারীকে মানে গোটা পশ্চিমবাংলায় ছড়িয়ে দেয় এবং তিনি আবার ফিল্ডে নেমে পড়বেন। কি বলবেন? তো যাই হোক, আর কি বলা যাবে, তৃণমূল নেতা বলেই সাতগুণ মাপ। এর আগেও অনুব্রত মণ্ডল তিনি পুলিশকে গালি দিয়ে মা বোন এক করে ভাইরাল হয়ে গেলেন, সেই রেকর্ডিংয়ের জন্য তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়নি। এখন আবার ওনাকেই ওই পুলিশ সিকিউরিটি দেওয়া হচ্ছে, দেখছেন আপনারা সোশ্যাল মিডিয়ায়। তো এই ধরনের হুমকিমূলক হুমকি দিয়ে কি এই নেতা গ্রেপ্তার হবেন আদৌ? সেই দিকেই চোখ রাখবো। তো ভালো থাকবেন বন্ধুরা, সজাগ থাকবেন এবং আপনারাও কল রেকর্ডিংটি শুনলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।